শুরু হয়ে গেল রাজ্য হস্তশিল্প মেলা, যে মেলার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। মেলাটি হচ্ছে নিউ টাউনের সেন্ট্রাল মলের সামনের মাঠে। এই মেলাতে তোমরা পেয়ে যাবে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় টুকিটাকি জিনিস থেকে শুরু করে শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, চাদর, আসবাবপত্র সমস্ত রকম। আবার তাছাড়াও তোমরা ঘর সাজানোর বিভিন্ন জিনিস পেয়ে যাবে, খুবই সস্তা, খুবই কালারফুল, বিভিন্ন ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে এখান থেকে। কৃষ্ণনগরের মাটির পুতুল খুবই সস্তা আর খুবই ইউনিক একটা মেলা, যা কলকাতার নিউ টাউনের সেন্ট্রাল মলের ঠিক সামনেতে বসেছে। এখানে বিভিন্ন ভ্যারাইটিসের বিভিন্ন রকমের ফুলদানি রয়েছে, খুব সুন্দর। দেখো লুকগুলো জাস্ট অসাধারণ। 100 টাকা থেকে যা দাম শুরু। এই সকল মূর্তিগুলো জাস্ট একবার দেখো কি সুন্দর লুক দিয়েছে। গণেশ ঠাকুর রয়েছে, এখানে একজন ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পাশে রয়েছে বুদ্ধদেব। মানে এই সকল মূর্তিগুলোর দাম বিভিন্ন রকমের। এখানে 5000, 2000, 10,000, এমনকি 20,000, 30,000-এরও দামের মূর্তি রয়েছে। এই জায়গাটা জাস্ট একবার দেখো, পুরো ফার্নিচারে ভর্তি করে ফেলেছে। কাঠের টি টেবিল থেকে শুরু করে মেচে থেকে শুরু করে তোমার বেতের সোফা, চেয়ার, বেঞ্চ, সমস্ত রকমের আসবাবপত্র কিন্তু এখানে রয়েছে, যার দাম তোমার বিভিন্ন রকমের রয়েছে। তুমি যদি পুরো সেট নিতে যাও সেখানে 15 থেকে 20 হাজার টাকা পড়ে যাবে। আর যদি তোমরা নর্মাল বেতের বেঞ্চগুলো নিতে চাও সেগুলো তোমাদের 1000-1200 টাকার মধ্যে পেয়ে যাবে। খুবই সুন্দর, কিন্তু কম টাকা নিচ্ছে বলে যে খুব একটা খারাপ হবে সেরকম না, খুবই মজবুত। সবচেয়ে যে জিনিসটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে বেতের সোফাগুলো, জাস্ট অসাধারণ, খুব সুন্দরভাবে তৈরি করেছে। তবে নর্মাল যে সোফাগুলোর দাম রয়েছে সেগুলো তুমি 10,000 টাকার মধ্যে পেয়ে যাবে। আর যেগুলো একটু স্পেশালভাবে তৈরি করেছে, ডিজাইন একটু বেশি, তো সেগুলো 15, 20, 30 হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবার যদি তোমরা চিন্তা করো যে এখানে এই সকল জিনিসগুলো নিয়ে কীভাবে ক্যারি করে আমি বাড়িতে নিয়ে যাব, তো কোনো অসুবিধা নেই, এনাদের হোম ডেলিভারির খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যে ছোট্ট যে বেতের দোলনাটা দেখছো, এর দাম রয়েছে 350 টাকা।
এখানের ফটোগুলো জাস্ট দেখো, মানে মূর্তিগুলোকে ফটো ফ্রেমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো এদের দাম রয়েছে 2500, 3000, 10,000, 20,000, 25,000, 50,000 অবধি এই সকল ফটোর কিন্তু দাম রয়েছে। এখানে বাঁকুড়ার টেরাকোটা শিল্প ফুটে উঠেছে, দেখো কি সুন্দর, কত সুন্দর সুন্দর মাটির ঘোড়া দেখতে পাচ্ছ। এগুলোর দাম রয়েছে, যেগুলো মিডিয়াম সেগুলো 100 টাকা, সবচেয়ে বড় যেগুলো সেগুলো 1000 টাকা, তার থেকে ছোট যেগুলো 500 টাকা, সবচেয়ে ছোট 60 টাকা, 50 টাকা। বিভিন্ন সাইজের বিভিন্ন দামের কিন্তু পোড়ামাটির শিল্প এখানে রয়েছে। এই সকল জিনিসগুলো মেহগনি কাঠের দ্বারা নির্মিত। মেহগনি কাঠের ওপর সুন্দর করে পালিশ করে এই জিনিসগুলো তৈরি করেছে। তবে দাম কিন্তু খুব ভালো, 500 টাকা থেকে স্টার্ট এই সকল জিনিসগুলোর। কংসাবতী পুরুলিয়া এই স্টলটিতে রয়েছে বিভিন্ন রকমের ছৌ নাচের মুখোশ। এই বিশাল দুর্গা ঠাকুরের মূর্তিটার দাম রয়েছে 5200 টাকা। মূর্তিগুলো একদম কাগজের তৈরি, আর এর স্টার্টিং প্রাইস হচ্ছে 60 টাকা। এই যে আদিবাসী ছোট ছোট মূর্তিগুলো রয়েছে তার দাম রয়েছে 60 টাকা।
কত মুখোশ!
লোকটাতে কিছু না বলে ওই জন্য বলবি না। এই দোকানটিতে পোড়ামাটি দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের ঘড়ি ও ক্যালেন্ডার বিক্রয় হচ্ছে। তো ঘড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 550 টাকা, আর ক্যালেন্ডারের দাম রয়েছে 100 টাকা থেকে শুরু। বলে রাখি যে এই মেলাটি শুরু হয়েছে 21শে নভেম্বর থেকে, চলবে 14ই ডিসেম্বর পর্যন্ত, আর দুপুর 1টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত এই মেলাটা থাকবে। বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এসেছেন তাদের অসাধারণ শিল্পকর্ম নিয়ে। তাই বলবো, মেলা শেষ হওয়ার আগে অবশ্যই যদি কাছাকাছির মধ্যে থাকেন, নিউ টাউনের কাছাকাছির মধ্যে যদি থাকেন, অবশ্যই একবার এসে এখানে ভিজিট করুন। খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে বিক্রয় হচ্ছে।
এখানে যে পটচিত্রগুলো দেখতে পাচ্ছ তার কিন্তু আলাদা আলাদা গল্প রয়েছে, মানে এক একটার এক একটা গল্প। তোমরা যদি কোনো একটা নাও তো ওনারা তার গল্পটা কিন্তু তোমাদের বলে দেবে। এখানে ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে না, সত্যি অসাধারণ। আমার তো মনে হয় না যে এই মেলাটা যদি উঠে যায় না তাহলে এক বছরে অপেক্ষা করতে হবে এই সকল জিনিস আবার হাতে পাওয়ার জন্য। তাই বলবো যদি তোমাদের সম্ভব হয় তাহলে অবশ্যই কিন্তু এই মেলাতে একবার হলেও ভিজিট করুন আর কিছু জিনিস এখান থেকে সংগ্রহ করার চেষ্টা করুন, কারণ জিনিসের দাম একটু হয়তো বেশি, কিন্তু এমন জিনিস কিন্তু আর কোথাও তোমরা পাবে না। এখানে দেখো শিল্পীরা কিন্তু মেলার মধ্যেই বসে নিজের নিজের হাতের কাজগুলো কিন্তু এখানেই করছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, তাও তোমাদের আবার দেখানোর চেষ্টা করছি। দেখো এনারা কিন্তু এখানে বসে বসেই দেখো তাদের শিল্প এখানে ফুটিয়ে তুলছে। দেখো সুন্দরভাবে তারা অঙ্কন করছে, দেখতে পেয়েছো কি সুন্দরটাই না করছে, দেখো একবার। মাটির তৈরি ফুলদানির উপর পটচিত্র আঁকা রয়েছে, এর দাম রয়েছে 500 থেকে 550 টাকা থেকে শুরু। তাছাড়াও যেগুলো পট শিল্প অঙ্কন নেই সেগুলো আরও অনেক কম দাম। তো বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের ডিজাইনের মাটির তৈরি ফুলদানি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে বিশেষ করে ঘর সাজানোর অফুরন্ত কালেকশান রয়েছে, মানে এত কালেকশান কোনটা ছেড়ে যে কোনটা নেব একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। মানে প্রচুর জিনিস রয়েছে, প্রচুর। আর সত্যি কথা বলতে চোখের সামনে যে ওনাদের যে কাজগুলো করতে দেখছি না, এটা কিন্তু একটা আলাদা পাওয়া। সত্যি ওনারা হাতের মাধ্যমে এত সুন্দর সুন্দর জিনিস ফুটিয়ে তুলছে না, চিত্রগুলো দেখো, পটচিত্রগুলো জাস্ট একবার দেখো কতই না সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
যে সমস্ত হস্তশিল্পীরা তারা এসে আমাদের মেলার অফিসে যোগাযোগ করুন। রাজ্য হস্তশিল্প মেলায় উপস্থিত সকল শিল্পীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে।
এখানে এই ফোয়ারাগুলোর দাম রয়েছে 20,000, 30,000, 40,000, 50,000, 60,000 টাকার মতো। দামটা হয়তো অনেকটাই, তবে জাস্ট জিনিসগুলো একবার দেখো কতটাই না সুন্দর। জাস্ট একবার ভোলে বাবাকে দেখো, তার পাশে যে জিনিসটা রয়েছে না রাধাকৃষ্ণর, অসাধারণ লাগছে।
তোমরা যদি এই মেলাতে আসতে চাও তাহলে 14ই ডিসেম্বরের আগে বেলা 1টার পরে কিন্তু এই মেলাতে আসতে পারো। তো তোমরা যদি বিধাননগর থেকে আসো, বিধাননগর থেকে আসলে স্টেশন থেকে নেমে KB 22, K1, তাছাড়াও অনেক নিউটাউনগামী যে সকল বাসগুলো রয়েছে সেই সকল বাসে চেপে পড়বে। ওখানে তোমরা অ্যাক্সিস মলেও নামতে পারো বা নিউটাউন বাস স্ট্যান্ডেও নামতে পারো। ওখান থেকে 2-3 মিনিটের হাঁটার রাস্তা। যে সেন্ট্রাল মল রয়েছে তার ঠিক সামনে যে মাঠটা রয়েছে ওখানে কিন্তু এই মেলাটি বসেছে। তাছাড়া তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে 229, তারপর S12 এই সকল বাসেতে আসতে পারো। তা না হলে তোমরা মেট্রোয় করে করুণাময়ী মেট্রো স্টেশনে নেমে ওখান থেকেও কিন্তু আসতে পারো। আর হাওড়া থেকে আসলে তোমরা শিয়ালদা আসলে বা হাওড়া থেকে S12 বাসটা তোমরা পেয়ে যাবে, একদম ডাইরেক্ট কিন্তু নিউ টাউনের এই মেলাতে তোমরা আসতে পারবে। হস্তশিল্প মেলাতে একতারা, বাঁশি, টুঙ্গি এগুলো না হলে হয় না। এর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এই যে কৃষ্ণর যে মার্বেলের মূর্তিটা দেখতে পাচ্ছ, এর দাম রয়েছে 750 টাকা। এখানে নেম প্লেট রয়েছে, আপনারা যা বলবেন তাই কিন্তু এখানে ওনারা বসে বসেই লিখে দেবেন। 200 টাকা থেকে শুরু রয়েছে, তারপর 1000 টাকা, 1200 টাকা। পটচিত্র আঁকা কফি মগগুলোর দাম রয়েছে 80 টাকা থেকে শুরু, আর কেটলিগুলোর দাম রয়েছে 500 টাকা। এবার 500 টাকার থেকেও বেশি রয়েছে, 500 টাকা স্টার্টিং।
ট্রেনিং অনুষ্ঠিত হবে। পটচিত্র, শীতলপাটি, মাদুর ও হ্যান্ড এমব্রয়ডারির ওপর। যে সমস্ত হস্তশিল্পীদের বয়স 45 বছরের মধ্যে এবং এই প্রোগ্রামে প্রশিক্ষণ নিতে চান তারা মেলা অফিসে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের সাথে যোগাযোগ করুন।
পাটচিত্র শিল্প।
যে সমস্ত
হস্তশিল্প হচ্ছে আমাদের গর্ব। রাজ্য সরকারের উদ্যোগে এত সুন্দর একটা মেলা হচ্ছে, সত্যিই আমি ধন্য রাজ্য সরকারের কাছে। তাই বলবো, তোমরা যদি পারো বা তোমাদের যদি সম্ভব হয় তাহলে কিন্তু অবশ্যই এই মেলা শেষ হওয়ার আগে এখানে আবার ভিজিট করো। তাহলে দেখবে যে আমাদের রাজ্যের মধ্যেও এত মানুষ ভালো কাজ জানে না, এত মানুষের হাতের কাজ এত ভালো, তাহলে দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে আমাদের রাজ্যের মধ্যেও অনেক সুন্দর সুন্দর প্রতিভাবান শিল্পীরা রয়েছে, যাদের হাতে জন্ম নিচ্ছে নতুন নতুন শিল্প। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো এক ভিডিওর সঙ্গে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ততক্ষণ, আর অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।